আজ মনসা পুজো, আমাদের পরিচিত একজনের বাড়িতে পুজো হচ্ছিল, তো আমরা সেখানে গিয়েছিলাম চন্দন আর আমি। মায়ের অসাধারণ মুখ, মায়ের চোখের দিকে তাকিয়ে বারবারই বলতে ইচ্ছে করছিল, মা আমাদের সমাজ কলুষিত মুক্ত করো, আমরা যেন সকলেই স্বাধীনভাবে স্বেচ্ছায় জীবন কাটাতে পারি, নির্ভয়ে যেন জীবন কাটাতে পারি, নির্মল একটা পরিবেশ দান করো। বড্ড কষ্ট হচ্ছিল যেন, বারবারই মায়ের মুখে যেন আমি আমাদের প্রত্যেকটি মেয়ের মুখ প্রতিচ্ছবি দেখতে পাচ্ছিলাম। সেই সঙ্গে ঢাকের বাজনা, কোথায় যেন পুজো আসার আনন্দটা আজকে আর অনুভব করতে পারছি না। কেবলই মনে হচ্ছে এটা যেন বিসর্জনের বাজনা। কেন এরম হচ্ছে জানি না, কিন্তু সত্যি ভেতরের অনুভূতিটা এরকমই ছিল। কিছুতেই ভালো লাগছিল না, সেই আনন্দটা যেন আর পাচ্ছি না। দুর্গাপুজো আসছে, মনে হচ্ছে সবটাই যেন কিরম অর্থহীন হয়ে যাচ্ছে জীবন থেকে। তাই মায়ের কাছে একটাই আবেদন আমাদের, মা গো আমাদের কলুষিত মুক্ত একটা সমাজ দাও, যেখানে আমরা আনন্দ নিয়ে নির্মলভাবে, স্বাধীনভাবে, নির্ভয়ে বাঁচতে পারি। বিসর্জনের বাজনা আর নয়, আর যেন কোনো মায়ের কোল খালি না হয়। আমরা সকলে যেন আনন্দ নিয়ে তোমার এই পৃথিবীতে বাঁচতে পারি। সমস্ত পাপের, সমস্ত অবক্ষয়ের বিনাশ ঘটিয়ে তুমি আমাদের সুন্দর একটি সমাজ দান করো, যেখানে আমরা আনন্দ, শুধু আনন্দ, শুধু আনন্দ নিয়েই বাঁচতে পারি। কোনো ভয় থাকবে না, কোনো যন্ত্রণা থাকবে না, কোনো মায়ের চোখের জল থাকবে না, কোনো মেয়ের মনে ভয় থাকবে না। প্রত্যেকটা নারী তার সম্মান নিয়ে যেন বাঁচতে পারে, এটাই মায়ের কাছে একমাত্র কামনা। সবশেষে প্রসাদ গ্রহণ তো রয়েইছে। খুব সকলকে একটা কথাই বলবো, এবার পুজোয় মায়ের কাছে আমরা যেন সকলে এই আবেদনই করি, আড়ম্বরহীন একটা পুজোই যেন আমরা একটা বছর পালন করি। মায়ের কাছে যেন এটাই বলি, মা প্রত্যেক বছর আমরা যেন আড়ম্বরপূর্ণ দিন কাটাতে পারি, এইভাবে যেন আমাদের আর কষ্ট পেতে না হয়, এই যন্ত্রণা যেন আমাদের এই জীবনে এই বছরই শেষ হয়, সব অন্যায়ের প্রতিকার যেন হয়, সত্যতার সঙ্গে যেন আমরা বাঁচতে পারি। জয় মা। সকলের ভালো করো, সকলকে ভালো রেখো মা, সকলের মঙ্গল করো, সকলকে সুবুদ্ধি দাও, সকলের জীবন সুন্দর করে গড়ে তোলো।